রাখো উপরে।
মতো চান্স। আসলে খেলার একটি মুহূর্তেই খেলা পাল্টে দিতে পারে। যে দল শুরুতে গোল করবে তারা এগিয়ে যাবে এবং দু দলই চেষ্টা করছে যে প্রথমে স্কোর করার জন্য। আমরা দেখতে পাবো, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের এই দলগুলোর মধ্যে অনেকগুলো খেলা হয়েছে এবং তারই ধারাবাহিকতা আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং আজকে খেলায় পুরস্কার বিতরণ এবং খেলোয়াড়দের এবং শেষ বিকেলে খেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে। আমরা আশা করি আপনারা সবাই এই যারা সাইডে ফুটবল খেলতেছ, এই খেলা বন্ধ, সাইডে ফুটবল খেলা বন্ধ, মাঠের পাশে কেউ ফুটবল খেলতে পারবে না। এই উত্তর পাশে এদিকে দর্শক কানায় কানায় পূর্ণ। দর্শকরা, হ্যাঁ, যারা দক্ষিণ পাশে ক্রিকেট খেলছো, ক্রিকেট ক্রিকেট খেলা বন্ধ থাকবে। দক্ষিণ পাশে ক্রিকেট খেলা বন্ধ থাকবে, কোনো খেলাধুলা চলবে না, সবাই খেলা উপভোগ করবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের চারপাশে মাঠে দর্শক পরিপূর্ণ। আরো একটি চেষ্টা, না গোল হলো না, কিন্তু ওরা মাঠে চমৎকার খেলে, আকৃতিতে ছোট হলেও খেলে মেসির মতো। দেখবো আজকে তারা সেই ধারাবাহিক খেলা উপহার দিতে পারে কিনা। আমাদের সম্মানিত প্রিয় শিক্ষক জনাব মোবারক হোসেন স্যার এবং আমাদের দিবা শাখার সম্মানিত শিক্ষক জনাব কবির আহমেদ স্যার। এক শূন্য গোলে এগিয়ে খেলার কোনো মুভমেন্ট ঘুরিয়ে দিল, পেনাল্টিতে গোল। চিফ অ্যাডভাইজার সপ্তম তাদের গোল পরিশোধ করতে আবার এগিয়ে গোল। ও চমৎকার সেভ, চমৎকার একটা গোল হওয়ার সুযোগ ছিল, কিন্তু সপ্তম জি শাখার গোলকিপার চমৎকার ভাবে গোলটি করছি আমার সহকারী ভাষ্যকার চৌধুরী জাফরুল্লাহ সারাফাতকে।
ধন্যবাদ, ধন্যবাদ আমার সহকারীকে। আমরা দেখতে পাচ্ছি খেলার ভিতরে টান টান উত্তেজনা চলছে এবং ইতিপূর্বে ষষ্ঠ শ্রেণী একটি গোল পরিশোধ করার সক্ষম হয়েছে এবং তারা এক গোলে এগিয়ে আছেন এবং বল এখন ষষ্ঠ শ্রেণীর দখলে রয়েছে। এখন বল বল আমরা যদি এভাবে খেলার আয়োজন করে বাচ্চাদেরকে লেখাপড়ার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ষষ্ঠ শ্রেণীর বল থ্রোয়িং করছে এবং বল চলে আসছে ষষ্ঠ শ্রেণীর জার্সি নম্বর দশ। চমৎকার ডেলিভারি এবং কি গোল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বল নিয়ে দৌড়াচ্ছে, দেখা যাক কি হয়, হয়তো গোল হওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং কি না, বল ধরে আটকে ফেলা হলো সেভেনের পক্ষ থেকে এবং কি আবারও ষষ্ঠ শ্রেণীর বল ষষ্ঠ শ্রেণীর দখলে রয়েছে এবং কি গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, বল আমরা দেখতে পাচ্ছি দুটো দলই অত্যন্ত চমৎকার এবং সুন্দর, আর অনেক চমৎকার এবং সুন্দর সুশৃঙ্খল খেলা উপহার দিচ্ছে তারা। আমি দেখতে পাচ্ছি যে তারা ছোট হলেও খেলা অনেক দক্ষ। আবারও মেসি বল পেয়েছে, দেখা যাক ষষ্ঠ শ্রেণীর মেসি, দেখা যাক আবার না, কিন্তু বল অত্যন্ত সুন্দর চমৎকার খেলা। ডিমারিয়া না, সেভেনের থ্রোয়িং এবং দেখা যাক কি হয়, অত্যন্ত সুন্দর। আমরা দেখতে পাচ্ছি বল চলে এবং কি মেসির হাত ধরে বল চলে গেল ডিমারিয়ার কাছে, ডিমারিয়া থেকে আবারও বল চলে গেল মধ্যমাঠে, মধ্যমাঠে বল চলে গেল আবারও ডিমারিয়া। দেখা যাক লম্বা কিক, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, সেখানে দেখি অত্যন্ত সুন্দর চমৎকার ভাবে বলটি ডেলিভারি দিয়েছেন। আবারও দেখতে পাচ্ছি আমরা মেসির হাতে বল, দেখা যাক কি হয়, না কিন্তু তিনি পরাস্ত খেলা মেসি, হ্যাঁ দেখা যাক কি হয়, গোল হওয়ার সম্ভাবনা আছে না, কিন্তু আবারও মারমুখী অবস্থানে সেভেন, এখনই গোল হওয়ার সম্ভাবনা রয়েছে, গোল হতে পারে না, কিন্তু মাঝখানে বল গড়াচ্ছে, দেখা যাক কোন দিকে বল নিয়ে যাওয়া হয়। আমরা দেখতে পাচ্ছি ষষ্ঠ শ্রেণী চমৎকার খেলা উপহার দিচ্ছে, আবারও মেসি বল পেয়েছে, একটি করতালি হবে তার জন্য, সুন্দর ডেলিভারি এবং কিন্তু বলটা রিসিভ করে সেভেন। তাদেরকে আরো সুশৃঙ্খল হতে হবে, আরো বেশি যে যেখানে খেলার কথা ওই জায়গায় না খেললে খেলার ছন্দ ফিরিয়ে আসবে না। আমরা আবারও দেখতে পাচ্ছি ডিমারিয়া বল এবং কি দেখা যাক না, বল এখনো আব্দুল্লাহর দখলে রয়েছে। আব্দুল্লাহ থেকে বল আবারও চলে গেল রাহিমের কাছে, রাহিম থেকে চলে গেল নাহিদের কাছে এবং নাহিদ আশরাফুল বল নিয়ে দৌড়াচ্ছে এবং কি তাকে আটকে দেওয়া হলো মোহাম্মদ সাহিব, সাহিব থেকে বল চলে গেল একেবারে গোলকিপার শট করলেন লম্বা ভাবে, বল চলে গেল একেবারে মাঠের জন্য ডিমারিয়া প্রস্তুত এবং চমৎকার ভঙ্গিতে এখন বল করবে, গোল হওয়ার সম্ভাবনা আছে, গোল হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু কিন্তু না, বলটাকে ভালোভাবে আবারও দেখতে পাচ্ছি আমরা বল মাঠের বাহিরে।
নাম জানি না, মোবাইলটা দিয়ে চার্জ নাই,
গোল হওয়ার সম্ভাবনা অত্যন্ত সুন্দর চমৎকার, কিন্তু না না এবার গোল হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আবারও আবারও দেখতে পেলাম আমরা না ইয়াসিন, যাকে আমরা দশ নম্বর রাশি পরিচিত, যাকে আমরা মেসি, মাঠের মেসি বলা হয়, পুলিশ স্কুলের মেসি। দেখা যাক কি হয়, না কিন্তু বল চলে গেল আবারও সেভেনের, পরাস্ত হলেন এখানে। অত্যন্ত সুন্দর চমৎকার বিসি একটা খেলোয়াড় এবং বল চলে ছিল, কিন্তু না, তারা এক্ষেত্রে পরাস্ত হয়েছে। তাদেরকে আরো বেশি আরো বেশি সুন্দর করে এবং সুশৃঙ্খল ভাবে খেলার চেষ্টা করতে হবে গোল দিতে হলে। আমরা দেখতে পাচ্ছি বল চলে গেল সপ্তম শ্রেণী নাহিদ, নাহিদ থেকে বুলবুল, বুলবুল থেকে রহিম এবং রহিম থেকে জাকারিয়া এবং জাকারিয়া থেকে আসগর আলী, আসগর আলী থেকে মোহাম্মদ হাসান, মোহাম্মদ হাসান থেকে বল চলে গেল মেসি এবং মেসি থেকে বল চলে গেল আসগর, আসগর থেকে নাহিদ, নাহিদ থেকে ডিমারিয়া, ডিমারিয়া থেকে মেসি, মেসি বল এখনো মেসির কাছে, দেখা যাক না গোল হওয়ার সম্ভাবনা ছিল, এখনো মেসির কাছে বল রয়েছে, দেখা যাক মেসি থেকে আবারও চলে গেল ডিমারিয়া, ডিমারিয়া থেকে আশরাফুল, আশরাফুল থেকে নাহিদ, নাহিদ থেকে আশরাফুল এবং অত্যন্ত সুন্দর। এখানে অনেক প্রিন্ট মিডিয়ার লোক রয়েছেন, আন্তর্জাতিক মিডিয়াও রয়েছেন। আমরা সরাসরি খেলা সম্প্রসারণ করা হচ্ছে কুমিল্লা পুলিশ উচ্চ বিদ্যালয় স্টেডিয়াম থেকে খেলাটি সরাসরি বিটিভি এবং বাংলাদেশের সকল টিভিতে খেলাটি আমরা লাইভ দেখানোর চেষ্টা করছি। আবারও বল মেসির দখলে, দেখা যাক, এবং মেসি থেকে ডিমারিয়া, না বল পরাস্ত হয়ে আবার চলে গেল এবং নাহিদ, নাহিদ থেকে আশরাফুল, আশরাফুল থেকে মেসি, মেসি থেকে ডিমারিয়া এবং বলতে কাছে বল আবারও আবারও মেসির কাছে দখলে বল রয়েছে। ইয়াসিন থেকে চলে গেল মাঠে, থেকে বুলবুল, বুলবুল থেকে এমেকা, এমেকা, এমেকার কাছে বল, দেখা যাক কি হয়। এমেকা বল আবারও আবারও মারলেন, দখলে রয়েছে সপ্তম শ্রেণী বুলবুল, বুলবুল থেকে রাহিম, রাহিম থেকে চৌধুরী জাফর শাহ ফরতুল্লাহ, তারপরে ইয়াসিন, ইয়াসিন থেকে বল চলে গেল নাহিদের কাছে, নাহিদ থেকে বুলবুল, বুলবুল থেকে আবারও চলে গেল মাঠের বাহিরে। এবার কোথায় আছে, কিভাবে গোলটা তো অপর পক্ষকে পরাস্ত করে গোলকিপারের ভিতরে ঢুকানো যায়, সেই চেষ্টাকে অব্যাহত না রাখলে গোলের দেখা পাওয়া যাবে না।
দিয়ে গেল, তুমি মরলে মরবা।
অত্যন্ত সুন্দর আমরা দেখতে পাচ্ছি বল চলে আসছে একেবারে ষষ্ঠ শ্রেণীর গোলকিপারের কাছে, না পরাস্ত সেখানে দলীয় খেলোয়াড় ছিল, সেখানে গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু না, অত্যন্ত চমৎকার ভঙ্গিতে এবং গোলকিপার সুন্দর করে বলটা ধরলেন এবং বল চলে গেল মাঠের বাইরে। এখনো ষষ্ঠ শ্রেণী এক গোলে এগিয়ে আছে। সপ্তম শ্রেণীকে গোল পরিশোধ করতে হলে তাকে তাদেরকে আরো ভালো পরিপক্কভাবে খেলতে হবে। বল এখনো মাঠের বাইরে থেকে না, বল এখনো মাঠের ভিতরে রয়েছে। বল চলে গেল আশরাফুল থেকে নাহিদ, নাহিদ থেকে ডিমারিয়া এবং ডিমারিয়া থেকে রোনাল্ডো, তারপরে মাঠের বাইরে।
কর্নার কিক সেভেনের পক্ষে, এটা তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা যদি তারা কাজে লাগাতে পারে তাহলে তারা সমান সমানে চলে আসবে। আমি দেখতে পাচ্ছি কর্নার কিক করছে ডিমারিয়া, অত্যন্ত সুন্দর চমৎকার ভঙ্গি, না সেখানে ছিলেন মেসি, অত্যন্ত আবারও মেসি বল পেয়েছে, দেখা যাক কি হয়। এগারো নম্বর জার্সি পরিহিত, না বল চলে গেল হাসান, হাসান থেকে মেসি, না আবারও বল পরাস্ত, তিনি পরাস্ত হলেন, বল চলে গেল, কিন্তু না এখনো মাঠের মাঠ। এই পর্যায়ে মোহাম্মদ হাসান, হাসান কি করবে দেখা যাক কি হয়, যদি সুন্দর অনেক চমৎকার কিন্তু সুন্দর পরিবেশ, অত্যন্ত শীতের আমেজে চতুর্দিকে যখন কুয়াশার ভাব, সেদিকে আমাদের ছেলেরা অত্যন্ত সুন্দর চমৎকার ভঙ্গিতে ফুটবল খেলা উপহার দিচ্ছে পুলিশ লাইন স্কুলকে। সুন্দর একটি রিসিভ বল হাসান, হাসান থেকে জাহিদ, জাহিদ থেকে নাবিল, নাবিল থেকে নাবিল থেকে আশরাফুল, আশরাফুল থেকে আবারও নাবিল, নাবিল থেকে চলে গেল রাহিম, রাহিম থেকে বল চলে গেল একেবারে আবারও আশরাফুল, আশরাফুল দেখা যাক কি হয়, এখনো আশরাফুলের দখলে বল, না তিনি পরাস্ত হলেন, জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ আমাদের ধারাভাষ্যকার। আজকের এই চমৎকার খেলায় দুপক্ষ প্রাণপণ চেষ্টা করছে। দেখা যাক সপ্তম জি শাখায় যারা খেলোয়াড় তারা গোল পরিশোধ করে তারা স্কোর সমান করতে পারে কিনা। আপনার হওয়ার সময় ঘনিয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি দুই পক্ষই প্রাণপণ চেষ্টা করছে। ফাইনাল খেলা একটি গোলই হতে পারে খেলার ফলাফল। সপ্তম জি শাখা এবং ষষ্ঠ এফ শাখার যারা কোচের দায়িত্ব পালন করেছেন সম্মানিত শ্রেণী শিক্ষক। ও এই তো দেখছি আর্জেন্টিনার সেই বিখ্যাত খেলোয়াড়, সেই বিখ্যাত গোলকিপার এমি মার্টিনেজ, সে দিল দারুণ একটি সেভ করে দেখিয়ে দিল। এমি হারিয়ে যায় নাই, এমি আবার ঝাঁপিয়ে পড়ে বাজ পাখির মতো বলটিকে সেভ করলো। দেখা যাক শেষ পর্যন্ত ফলা খেলার ফলাফল কি হয়। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেশের খেলায় দুই দল আরো কয়েকটি গোল আমাদের উপহার দেবে।
দরাই দিছে এবারে এটা।
শুরু হলো আবার, দেখা যাক। তারা খেলায় অনেক পারদর্শী, যেমনটা খেলতেন ম্যারাডোনা। এবার দেখা যাক বল আবারও সপ্তম শ্রেণীর কাছে আবারও চেষ্টা, দেখা যাক সুযোগ কাজে লাগাতে পারে কিনা। দায়িত্ব পালন করেছেন তিনি, খেলায় উত্তেজনায় আর বসে থাকতে পারেননি, তিনি তার দলের পাশে গিয়ে আমরা সেই উল্টা পাল্টা আঘাত করে তারা দেখিয়ে দেন কতটা তাদের মধ্যে জিত কাজ করে। আমরা এইরকম কোন মুহূর্ত দেখতে পাচ্ছি। দেখা যাক, লম্বা শট, বল দূরে দূরে যাওয়ার চেষ্টা। সপ্তম এবং ষষ্ঠ, দেখা যাক কি হয়। প্রাণপণ চেষ্টা গোল শোধ করার এবং আরো একটি গোল করার। যদিও আমরা তাদের সেই ঐতিহাসিক খেলা এখনো দেখতে পাইনি, আশা করি তারা তাদের সুনামের সুনাম রাখবেন। বল আমরা দেখতে পাচ্ছি, বল নিয়ে দৌড়ানোর চেষ্টা ষষ্ঠ শ্রেণী, দেখা যাক আরো একটি গোল আছে গোলের অপেক্ষায়। যদিও আগের খেলাগুলোতে অনেকগুলো গোল আমরা দেখেছিলাম, আজকে অনেক হিসাব করে দুদলে খেলছে। যদিও ইতিমধ্যে টাইব্রেকারে অনেকগুলো খেলা
দুইটা চৌচল্লিশ।
খেলায় অর্ধবিরতির সময় ঘনিয়ে আসছে, দেখা যাক। ও সুযোগ ছিল, পেনাল্টি হওয়ার আবেদন, না পেনাল্টি হয়নি, বল দখলের চেষ্টা সপ্তম শ্রেণী, দেখা যাক। সুযোগ ছিল।
উভয় দলের আপ্রাণ চেষ্টা চলছে গোল করার জন্য, বল না, বল চলে গেল মাঠের বাইরে। আমরা এবং লম্বা দিক ছিল কিন্তু না, বিনয়ে দিয়ে তিনি বলটাকে মানে সম্ভাবনাময় গোলটাকে তিনি বিপদমুক্ত করলেন। আবারও গোল হওয়ার সম্ভাবনা, অত্যন্ত সুন্দর চমৎকার গোল হওয়ার সম্ভাবনা, ও পাল্টা দেখতে পেলেন না, বল চলে আসলো নবম শ্রেণী, দেখা যাক কি হয়। আবারও সুন্দর হাসান ইরফান, ইরফান থেকে হাসান, হাসান থেকে রনি, রনি থেকে রনির কাছে এখনো বল রয়েছে কিন্তু না, রনি অত্যন্ত সুন্দর গোল হচ্ছে, গোল হচ্ছে ছন্দের খেলা এবং কি পায়ে পায়ে বল রেখে যদি না আগানো যায় সেভাবে গোল দেওয়াটা আসলে অনেক কঠিন এবং গোল হওয়ার সম্ভাবনা কিন্তু সুযোগ ছিল, কিন্তু না, সে সুযোগ কাজে লাগাতে পারে নাই। বল চলে গেল মাঠের বাইরে এবং একটি কর্নার কিক। এই কর্নার কিক থেকে অনেক সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকে, দেখা যাক সেটা তারা আদায় করতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি কর্নার কিক, নবম শ্রেণীর কর্নার কিক এবং ওইদিকে প্রস্তুত রয়েছে না, এবার কঠিন হবে কর্নার কিক দিতে হলে আরো বেশি স্ট্রং হতে হবে। এবং কি আমরা একজন খেলোয়াড়কে দেখতে পাচ্ছি যে চশমা পরে খেলা, ফুটবল খেলা, এটা আসলে আমার প্রথম দেখা যে চশমা পরে ফুটবল খেলাটা কতটুকু গ্রহণযোগ্যতা আছে সেটা আসলে দেখার বিষয়। কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে, আবারও তাদের চেষ্টা অষ্টম শ্রেণী, না বল চলে গেল আবারও নবম শ্রেণীর কাছে, বল চলে গেল মোহাম্মদ হাসান, কিন্তু তিনি হাসান নিজে বল নিয়ে দৌড়াচ্ছেন, দেখা যাক কি হয়। অত সুন্দর চমৎকার, এইভাবে এভাবে বল পাস করে না খেললে আসলে গোল আদায় করাটা অনেকটা কঠিন হয়ে যাবে। বল চলে গেল আবার, আবারও চলে গেল বল মাঝ মাঠে এবং মাঝ মাঠ থেকে বল চলে গেল নবম শ্রেণীর দখলে, আবার অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণী থেকে আবারও নবম শ্রেণী, নবম শ্রেণী থেকে আবারও অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণী থেকে আবারও নবম শ্রেণী, এবং কি লম্বা কিক, দেখা যাক লম্বা কিকে তারা আবারও একজন খেলোয়াড় হয়তো ব্যথা পেয়েছে এবং কি সে উঠে গেছে। আবার লম্বা পাস, কিন্তু না, ভুল পাস করে।
চমৎকার একটি টুর্নামেন্ট তারা দেখিয়ে দিল আমাদের চ্যাম্পিয়ন আজকের এই খেলায়, চ্যাম্পিয়ন এবং অপরাজিত চ্যাম্পিয়ন, তারা একটি খেলাও হারেনি, অপরাজিত চ্যাম্পিয়ন। ট্রফি নিচ্ছে আজকের এই ক গ্রুপের চ্যাম্পিয়ন। অনুরোধ করছি স্যারের হাত থেকে এটা এটা রানার্স আপে যারা মেডেল নেবে সেভেন জি শাখা, আমি সকল শিক্ষার্থীকে সিরিয়ালে দাঁড়ানোর জন্য আহ্বান করছি। করতালির মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি স্যারকে।
যাও যাও যাও, সামনে আসো, সামনে আসো।
শিক্ষার্থী এবং খেলোয়াড় যারা, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আহ্বান।
করছি। চমৎকার খেলেছে স্যার তারা আজকে এবং দুই এক গোলে আসলে খুব হাড্ডাহাড্ডি লড়াই ছিল খেলাটি। পুরস্কার দিচ্ছে সেভেন ই শাখার রানার আপ দল এবং তারা প্রথমেই মেডেল নিচ্ছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয় শিক্ষার্থীদেরকে মেডেল পরিয়ে দিচ্ছেন। প্রস্তুত থাকবে অষ্টম এফ শাখা রানার আপ দল। অষ্টম এফ শাখা রানার আপ দল আমাদের সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব কবির আহমেদ স্যার, যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন আজকের এই খেলা নিয়ে এই ফাইনাল পর্যন্ত নিয়ে আসতে স্যারের নির্দেশনা অনুযায়ী শিক্ষার্থীরা সুশৃঙ্খলভাবে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয় হাত থেকে মেডেল নিচ্ছেন। আমরা দৃশ্যটিকে করতালির মাধ্যমে প্রাণবন্ত করে তুলি। রানার আপ মেডেল নিচ্ছেন অষ্টম এফ শাখার শিক্ষার্থী। চমৎকার একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা আমরা দেখতে পেয়েছি এবং প্রাণপণ চেষ্টা করেছিল তারা, শেষ পর্যন্ত যদিও তিন শূন্য গোলে পিছিয়ে ছিল। এবার আসবে ষষ্ঠ এফ শাখা, যারা এই খেলায় সবচেয়ে বেশি গোল দিয়েছিল এই টুর্নামেন্টে, তারা এখন বিজয়ী দল ক গ্রুপে ষষ্ঠ এফ, তারা দুই এক গোলে আজকের এই খেলায় বিজয়ী হয়।
দুই একটা করবেন হ্যান্ডশিপ করতে, অসুবিধা কি? হ্যান্ডশিপ করতে করবেন দুই একটারে, আর যেটা চ্যাম্পিয়ন হয়েছে হ্যান্ডশিপ করতে করবেন
তারা ট্রফি গ্রহণ করবে, মেডেল নেবে প্রথম বিজয়ী। চমৎকার খেলেছে স্যার,
না।
অনেকগুলো গোল সেভ করেছে
মার্টিন
আমাদের ট্রফি। পরবর্তীতে আমরা ট্রফি স্যারের কাছ থেকে নেব। এখন নেওয়া হচ্ছে বিজয়ী মেডেল সিক্স এফ শাখা। প্রস্তুত থাকবে নবম ই শাখা। স্যারের নির্দেশনা অনুযায়ী তোমরা এসে দাঁড়াও। নবম ই শাখা, নবম ই চলে আসো, আমাদের কবির স্যারের নির্দেশনা অনুযায়ী চলে আসো। স্যার চমৎকার খেলে স্যার, ও যেভাবে বল নিয়ন্ত্রণ করে মাঠে উকে দেখা যায় না, বল দেখা যায় স্যার, চমৎকার খেলতে পারে। আমরা আমাদের চ্যাম্পিয়ন খেলোয়াড়দের ট্রফি স্যারের কাছ থেকে নেব। এখন মেডেল নেওয়া হচ্ছে চ্যাম্পিয়নদের। এবারে আসছে নবম ই শাখার শিক্ষার্থীরা। তিন শূন্য গোলে আজকে তারা বিজয়ী। তিন তিনটি গোল তারা করেছে দ্বিতীয়ার্ধে। প্রথমার্ধে ছিল দুই শূন্য এবং দ্বিতীয়ার্ধে তারা তিন শূন্য গোলে বিজয়ী হয়।
শিক্ষার্থীদেরকে করতালির মাধ্যমে আমাদের আজকের এই খেলোয়াড় যারা বিজয়ী এবং বিজিত সবাইকে অভিনন্দন জানানোর জন্য আহ্বান করা হচ্ছে।
এই ওই সুমিত দুইটা দিছে, সুমিত।
সুমিত দুইটি গোল দিয়েছিল, চমৎকার খেলোয়াড়, এবং সেই সুযোগ একটিও মিস করেনি। দুই দুটি গোল আজকে তার লক্ষ্য ভেদ করেছিল। নবম শাখা শিক্ষার্থীরা ট্রফি গ্রহণ করলো। এবারে দ্বিতীয় দলের,
ষষ্ঠ ষষ্ঠ শ্রেণী।
আচ্ছা প্রথমে দ্বিতীয় দল সেভেন জি শাখা ট্রফি নেওয়ার জন্য আসবে এবং সেভেন জি সেভেন জি বিজিত দল তারা প্রথমে ট্রফি গ্রহণ করবে এবং এখানে এসে সুন্দর করে বসবে, তারপরে স্যার হাত থেকে ট্রফি নিয়ে সুন্দর করে বসবে, তারপরে স্যার ট্রফি উঠাবে।
সামনে কিছু বসে পড়ো, এক টিম বসে পড়ো। ক্যাপ্টেন ডাকো, ক্যাপ্টেন দাও, একটু সাইডে যাই।
সপ্তম জি শাখা রানার্স আপ দল তারা ট্রফি গ্রহণ করবে।
এই পাশে দাও, এই ভাইয়া ওই পাশে দাও।
শুধু যারা ক্যাপ্টেন
সামনে আসো, আর একটু সামনে আসো। এই ছোটটা সামনে আসো, ছোট সামনে আসো। এই ছোটগুলো সামনে আসো, ছোটগুলো সামনে আসো।
ট্রফি নিচ্ছে খ গ্রুপের রানার আপ দল অষ্টম এফ শাখা। চমৎকার একটি খেলা আমরা দেখেছি তাদের কাছ থেকে। সারিবদ্ধ বসে ট্রফি নিচ্ছে চ্যাম্পিয়ন দল ক গ্রুপ নবম জি শাখা। সবাইকে করতালি দিয়ে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য অনুরোধ করছি।
ওই!
আমাদের সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আপনি স্যার কিছু বলেন, তারা দিক নির্দেশনামূলক কিছু বলেন স্যার আমাদের জন্য স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পুলিশ লাইন স্কুল কুমিল্লা কর্তৃক আয়োজিত ফুটবল প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের উপস্থিত সভাপতি, একটি স্কুলের প্রধান শিক্ষক, একাডেমিক অ্যাডভাইজার, আমাদের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন সহ সকল স্তরের শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে একটা সুন্দর প্রতিযোগিতা আজকে সকলেই আপনারা উপভোগ করলেন।
সিক্স এক টু এক গোলে আমি প্রথমে বিজিত দল যারা এক একটি গোল দিতে পেরেছিল তাদেরকে আমি পুরস্কারের জন্য আহ্বান করছি। প্রথমে তারা স্যার প্রথমে তারা
ইয়ে নিবে না, মেডেল নিবে সবাই।
রানার আপ যারা হয়েছে সিক্স তিন শূন্য গোলে অবশেষে আরো একটি গোল তারা পায়। তিন শূন্য গোলে তারা এগিয়ে যায় এবং সেই খেলার ফলাফলে নবম শাখা বিজয়ী হয়। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই খেলার ফলাফল এবং পুরস্কার বিতরণ যে অনুষ্ঠান রয়েছে এবং আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি, আজকে আমরা ওই স্যারের মাধ্যমে পুরস্কার বিতরণ অনুষ্ঠান দেখতে পাবো। এবং স্যার আজকের এই খেলার যারা খেলোয়াড় এবং যারা শিক্ষার্থী এবং আজকের এই খেলায় যারা দীর্ঘদিন ধরে শ্রম দিয়েছেন, যে সকল শিক্ষকের আপ্রাণ চেষ্টায় এই আজকের এই সুন্দর ফাইনাল খেলাটি এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। স্যার সকলের উদ্দেশ্যে কথা বলবেন এবং বিজয়ী এবং পীড়িত উভয় দলের খেলোয়াড়দের মধ্যে পুরস্কার তুলে দেবেন।
লাইন ছোট বড় হলো কেন? এই পাশাপাশি হাত ধরো, পাশাপাশি হাত ধরো, পাশাপাশি হাত ধরো, এই পাশাপাশি হাত ধরো।
সম্মানিত উপস্থিতি এবং আমার প্রিয় শিক্ষার্থী, আমরা চুপ করে ধৈর্য ধরে এবং।